হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে নিয়ে আসলাম নতুন আরও একটা ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক করবেন। আর হ্যাঁ, যারা যারা আমাদেরকে অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আশা করি সামনের দিকগুলোতেও আপনারা আমাদেরকে অনেক বেশি পরিমাণে সাপোর্ট করবেন। আমি প্রতিদিন আমাদের গ্রামের কিছু কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা আমাকে কমেন্ট করেও জানিয়ে দেন যে আমাদের গ্রাম আসলে অনেক সুন্দর। তো আজকে আমি গ্রামের কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করি এই গ্রামের সেই দৃশ্যগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে কেমন লাগে আমাদের গ্রামটি। আর আপনাদের কমেন্ট পেলে আমি আরও উৎসাহিত পাই, বেশি বেশি ভিডিও বানানোর আগ্রহ খুঁজে পাই। তো দেখতে থাকুন আজকে আমাদের এই ভিডিওটি এবং উপভোগ করতে থাকুন আমাদের গ্রামের কিছু অংশগুলো।